Y equal to P x plus Q by x। এটা হলে আমাদের কি নির্ণয় করতে বলছে বলো? প্রমাণ করো যে, প্রমাণ করো যে কি x square y two plus কত x
X square y y plus x one x one
Y one তারপর ইকুয়াল টু ওয়াই, এটাই বলছে, এটা প্রমাণ করতে বলছে।
x y
তাহলে আমাদের প্রমাণ করার কথা হচ্ছে y equal to P x plus Q by y হলে প্রমাণ করো যে x square y two plus x y one equal to y। তো এখানে কয়বার, সর্বোচ্চ কয়বার ডিফারেন্সিয়েশন করতে বলা হয়েছে? প্রমাণে কয়বার ডিফারেন্সিয়েশন আছে? দুইবার। সো গিভেন দিয়ে আমরা শুরু করব। গিভেন হচ্ছে y equal to P x plus Q by x। অতএব একবার ডিফারেন্সিয়েশন কত আসবে? P minus Q by x square। বুঝো না বুঝো নাই? এটা হচ্ছে পি সহগ, এক্সকে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান, কিউ সহগ one by x, Q into one by x, তো ওয়ান বাই এক্সকে ডিফারেন্সিয়েশন করলে minus one by x square হয়েছে। সো এরপরে দেখো ওয়াই টু কত আসবে বলো? এটা জিরো
0 আর ওটা 2
মাইনাস এটা প্লাস হয়ে two by x cube into Q, এরকম না ব্যাপারটা? এখন দেখো এইটা থেকে এইটা প্রুফ করাটা একটু ডিফিকাল্ট। সো আমরা যেটা করব, আমরা লেফট সাইড নিব। আমাদের তো বলছে এটা সমান এটা প্রমাণ করো, আমি লেফট সাইড নিব x square y two plus x y one। তাহলে এক্স স্কোয়ারের সাথে ওয়াই টু গুণ হচ্ছে, দেখো কত, two Q by x cube, বুঝতেছো? প্লাস দিয়ে কি এক্স ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মান কত ছিল? P plus Q by x square, P minus, sorry না পি প্লাস ছিল তো, মাইনাস মাইনাস হয়ে গেছে, পি মাইনাস, ডিফারেন্সিয়েশন করে এটা মাইনাস হয়েছিল না, এটা তো আবার প্লাস, ঠিক আছে। তাহলে এখন দেখো এই এক্স কিউব এবং এক্স স্কোয়ার কাটা গিয়ে এখানে কত থাকবে? এক্স। এখন গুণ করে দাও, টু কিউ বাই এক্স আছে না, plus x into P minus কত কিউ বাই এক্স স্কোয়ার।
ও না, Q by X, Q by X কিভাবে বলো? এই এক্স দিয়ে তো এখানে গুণ হয়েছে, গুণ করে দেখাইও দাও দরকার হলে, এক্স স্কোয়ার ইন্টু এক্স, তার মানে এটা পরবর্তী লাইনে যায় কি হবে? Two Q by X plus X into P minus Q by X. এখন দেখো এইখানে আছে একটা কিউ বাই এক্স, এখানে আছে দুইটা কিউ বাই এক্স, বিয়োগ হইলে কি হবে? একটা কিউ বাই এক্স থাকবে, কয়টা থাকবে? সো আমরা এটাকে সাজায় লিখলে পি এক্স প্লাস মাইনাস এটা হচ্ছে প্লাস, তার মানে দুইটা থেকে একটা গেলে কি হবে? প্লাস কিউ বাই এক্স থাকবে, এবং এইটা কার সমান? ওয়াই এর সমান। এইটাই কি আছে আমাদের রাইট সাইডে ছিল না, এইটাই আমাদের দেখাইতে বলছিল বা প্রমাণ করতে বলছিল। সো প্রুভড। বুঝছো না বুঝো নাই? সো যখন দেখবো যে আমরা প্রত্যেকটা অঙ্ককেই এইভাবে করতে পারি, চাইলে প্রত্যেকটাকেই এইভাবে করা যেতে পারে। অন্যগুলো দেখা যায় যে ওইভাবে মিলাই দেওয়াটা সহজ, তো এইটা ওইভাবে মিলাইতে গেলে বেশি ডিফিকাল্ট হবে। আমরা y, y1, y2 সবগুলো বের করব, তারপরে লেফট সাইডে বসাই দিব, রাইট সাইড মিলাই দিব, রাইট সাইডের সাথে ওটা মিলাই দিব। তাহলে আরেকটা প্যাটার্ন শিখলাম আমরা এখানে, না? সো 9 নম্বর হয়ে গেছে। তারপরে দেখো উঠানো হয়েছে 10 নম্বর। 10 নম্বর কিন্তু একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। ওয়াই ইকুয়াল টু কি দেওয়া আছে?
Tan inverse
tan inverse x হলে কি বের করতে বলছে আমাদের?
প্রমাণ করো যে 1 plus x square
প্রমাণ করো যে 1 plus x square d square y by dx square plus 2 x dy by dx equal to 0।
dx square plus 2x dy by dx.
So y equal to tan inverse x হলে এটা প্রমাণ করতে বলা হয়েছে, তাই না? সো আমরা সলিউশন শুরু করব কি দিয়ে? গিভেন, যেটা গিভেন y equal to আমাদের দেওয়া আছে tan inverse x। কয়বার ডিফারেন্সিয়েশন করতে হবে? সর্বোচ্চ কতবার ডিফারেন্সিয়েশন আছে প্রমাণে দেখতে হবে, সেটা দুইবার। এটা তো একবার ডিফারেন্সিয়েশন, এটা দ্বিতীয় ডিফারেন্সিয়েশন। তাহলে সর্বোচ্চ কয়বার ডিফারেন্সিয়েশন করা হয়েছে প্রমাণটাতে? দুইবার। সো আমরা এই ওয়াইকে কয়বার ডিফারেন্সিয়েশন করে এটা মিলাবো? দুইবার। So dy by dx বা ddx of y equal to কি? tan inverse x এর formula 1 by 1 plus x square, বুঝতেছো? আর দেও গুণ করে, গুণ করে দিলে কি হচ্ছে? 1 plus x square dy by dx equal to 1 হয়েছে। তো একবার ডিফারেন্সিয়েশন করা হয়েছে। এখানে এই সাইড নোটে লিখে দিবা কিন্তু এখানে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে। তাহলে দ্বিতীয়বার ডিফারেন্সিয়েশন করলে কি হবে বলো? এটাকে দ্বিতীয়বার ডিফারেন্সিয়েশন করলে এটা ইউ, এটা ভি, তাহলে ইউ রেখে দাও, ওয়ান প্লাস এক্স স্কোয়ার রেখে এইটাকে ডিফারেন্সিয়েশন করলে d square y by dx square হবে, প্লাস ডি ওয়াই বাই dx রেখে এইটাকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে বলো? ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে হয়ে যাবে জিরো, এক্স স্কোয়ার হয়ে যাবে টু এক্স ইকুয়াল টু এই পাশে রাইট সাইডে ওয়ান হয়ে যাবে কত? জিরো। এই জায়গায়ও সাইড নোটে লিখে দিবা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে দেখো মিলে গেছে তোমার অঙ্ক, খেয়াল করছো? এরপরের লাইনে লিখে দাও বা অতএব দিয়ে লেখো যে অতএব one plus x square d square y by dx square plus two x, এই যে zero into zero plus two x মানে তো শুধু two x, two x into কী আছে d y by dx equal to zero. এইটাই প্রমাণ করতে বলছিল, প্রুভড। বোঝা গেছে? 11 নম্বর না কি দেওয়া আছে বলো?
Y equal to sin inverse
Y equal to sine inverse x হলে
প্রমাণ করো যে
প্রমাণ করো যে
1 minus x square
one minus x square
into y2
into y two
minus x y1
minus x y one equal to zero.
equal to 0.
তো খেয়াল করো এখানেও দুইবার ডিফারেন্সিয়েশন করার কথা বলা হয়েছে। সো এটাতেও আমরা দুইবার ডিফারেন্সিয়েশন করব, কিন্তু আগেরটায় আমরা ডিওয়াই বাই ডিএক্স বা ডিডিএক্স অফ ওয়াই, পরেরটা লিখছিলাম d square y by dx square, কিন্তু এখানে ওয়াই ওয়ান ওয়াই টু আকারে লিখব। সো আমরা প্রথমে বলবো গিভেন কত আছে, y equal to sine inverse x। অতএব এটাকে একবার ডিফারেন্সিয়েশন করলে y one equal to one by root over one minus x square হয়েছে। এরপর এটাকে আমরা আড়াআড়ি গুণ করে দিলে কি হচ্ছে দেখো তো, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার রেখে, sorry one minus y x square root over one minus x square into y one equal to one. এইবার এখানে ইউ ভির ডিফারেন্সিয়েশন আসতেছে না দেখো তো, সো you ভির ডিফারেন্সিয়েশন করলে ইউ রেখে দাও, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার রেখে এটা হয়ে যাচ্ছে কি ওয়াই ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে ওয়াই টু প্লাস ওয়াই ওয়ানকে রেখে দাও, এইটাকে যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে এটা কি হবে বলো, রুট এক্স না, এটা পুরোটাকে ধরলে root x one by two root over one minus x square. এইটাকে যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে কি হবে, এটা তো এক্স না, তাহলে এটাকে ডিডিএক্স করে গুণ করতে হবে, তাহলে ডিডিএক্স অফ ওয়ান হয়ে যাবে কত? জিরো। চেইন রুল, এটা যেহেতু এক্স ধরে নিছি কিন্তু এটা তো এক্স না, রুট এক্সের এক্স ধরছি কাকে? ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে। তাহলে ওই যেটাকে এক্স ধরছিলাম ওইটাকে গুণ করলে ডিফারেন্সিয়েশন করে মাইনাস টু এক্স হচ্ছে, বোঝা যায়? ইকুয়াল টু রাইট সাইডে কি আছে? ওয়ান, কি হয়ে যাবে? কনস্ট্যান্ট, ডিফারেন্সিয়েশন করলে হবে জিরো। এই লাইনে এবং এই লাইনে তোমরা অবশ্যই সাইড নোটে লিখবা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এই সাইড নোটে অবশ্যই লিখবা। সো এর পরের লাইনে দেখো আমাদের প্রায় মিলে গেছে, খেয়াল করছো? এই টু এবং এই টু কি হয়? গুণ ভাগে কাটা যায়, এই মাইনাসে এই প্লাসে গুণ হয়ে কি হয়? মাইনাস। সো আমরা পাচ্ছি root over one minus x square y two minus x y one into হচ্ছে one by root over one minus x square equal to zero. ব্যাপারটা দেখো, এইখানে এটার উপরে রুট নাই আর ওইখানে এই নিচে এটা নাই, দুইভাবে এই জায়গায় অ্যাপ্রোচ নেওয়া যায়। আমরা এইখানে লসাগু নিয়ে যোগ করতে পারি বা বিয়োগ করতে পারি, ওইটা আমার কাছে মনে হয় ডিফিকাল্ট। আমরা কি করব, এই যে যেই জিনিসটা আছে এই জিনিসটা দিয়ে উভয় পক্ষকে দাও গুণ করে, গুণ করলে এই জায়গায় কি হবে? স্কোয়ার। এইটা দিয়ে উভয় পক্ষকে গুণ করতেছো, সো এখানে কি হবে? স্কোয়ার। এটা দিয়ে এটাকে গুণ করা মানে উপরে বসবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এইটার সাথে যদি এটাকে গুণ করো root over one minus x square, বুঝতেছো? তাহলে আমরা উভয় পক্ষকে সাইড নোটে লিখে দিবা, উভয় পক্ষকে root over one minus x square দ্বারা গুণ করে পাই। তাহলে এটা স্কোয়ার রুটে কাটা গিয়ে কি থাকবে তোমার? One minus x square y two থাকবে। এইখানে এইটা আর এইটা কাটা গিয়ে থাকবে কত? Minus x y one equal to zero. যেটা দিছিল সেটাই না প্রমাণ করতে যেটা দিছিল, সো এটাই প্রুভড।